সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকাল সকাল উঠে আজকে নতুন ব্লগটা শুরু করে দিলাম। তো সকাল উঠে সর্বপ্রথম আমি চুলাটাকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, কারণ দেখা যায় চুলাটা পরিষ্কার না থাকলে রান্না বাড়া যে জিনিসটার উপর রেখে আমরা করি সেটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে তাহলে কোনো কিছুতে ভক্তি একটা যে জিনিস সেটা হয় না। তাই আমি প্রতিদিনের মতো আজকে চুলাটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিলাম, সাথে রান্নাঘরটাও পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো সকালের জন্য এখানে আমি দুধ চা রান্না বসিয়ে দিয়েছি। আর দুপুরের জন্য এখানে আমি যেহেতু পাশে চুলাটা খালি, তাই আমি এখানে পেঁপে ডাল রান্না করব, পেঁপে দিয়ে মুসুরির ডাল। তো ডালটা ভালো মতো ধুয়ে পেঁপেটাকে কেটে আমি এখানে টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে আদা রসুন, হলুদ, মরিচ যতটুকু যা প্রয়োজন হয় সেই জিনিসগুলো দিয়ে এখানে আমি ভালোভাবে কষিয়ে পরিমাণ মতো পানি দিয়ে এখানে আমি পেঁপে ডালটাকে রান্না করে নিব। মাঝে মাঝে আমি অবশ্য পেঁপে ডালটা রান্না করি, কারণ দেখা যায় পেঁপে কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, তাই পেঁপে বা লাউ যেটাই বলো। তো আর পাশে চুলায় তো আমার এই দুধ চাটা রান্না হচ্ছে, সাথে তার সাথে আমি ভাবছি আজকে দুপুরে আমি কি রান্না করব, কারণ দুপুরে রান্নার জন্য আগে থেকে কোনো প্রিপারেশন নেওয়া হয়নি আমার। তো এখন ভাবছি যে দুপুরে কি রান্না করা যায়। তো সাথে কিন্তু আমি অবশ্য দুপুরে ভাত রান্না করার জন্য ভাতের চালটাকে ভিজিয়ে রেখেছি। আমি সব সময় চাল ভিজিয়েই রান্না করে থাকি, তো আজকে এর কোনো ব্যতিক্রম না, আমি চালটাকে ভিজিয়ে রেখেছি। আর দুধ চাটা খেয়ে মাথাটা ঠান্ডা করে অবশ্য আমি দুপুরে রান্না করতে চলে আসব, কারণ চা না খেলে আমার মাথা ঠিক থাকে না। তো চাটা খাওয়া হয়ে গেছে আমার, এখন আমি দুপুরের ভাত রান্না বসিয়ে দিয়েছি, যেহেতু চালটাকে আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। তো এখন মোটামুটি বলক চলে এসেছে, মানে হালকা বলক যেটা বলে সেটা চলে এসেছে। ভাতটাকে আমি চালটাকে নাড়া দিয়ে দিলাম। আর পাশে চুলায় কিন্তু আমার পেঁপে ডালটা হচ্ছে, যেহেতু পেঁপে ডালটা হতে মানে সময় লাগে তাই। আর ভাতটা হতে হতে আমার পেঁপে ডালটা হয়ে যাবে। আর দুপুরের জন্য আমি আজকে ভাবছি যে কই মাছ রান্না করব। তো কই মাছটাকে আমি অবশ্য ফুলকপি, আলু আর সিম দিয়ে রান্না করব, যেহেতু শীতের দিন চলে এসেছে, তাই শীতের দিনে শীতের সবজি খাওয়ার মজাই আলাদা। আর শীতের সবজি দিয়ে কিন্তু যে কোনো মাছ বলো, মানে সবজি বলো বা ভাজি বলো, সেই কিছু রান্না করলে কিন্তু খুব মজার হয়। এই তো পাশের চুলায় কিন্তু আমার পেঁপে ডালটা প্রায় 50% মতো হয়ে গেছে, পেঁপেটাও প্রায় 50% মতো সেদ্ধ হয়ে গেছে। এখন টমেটোটা ভালোভাবে সেদ্ধ হবে, তারপরে অবশ্যই এখানে আমি একটা বাগার দিব ডালটাকে, কারণ এই ধরনের ডালগুলো পেঁপে ডাল বা লাউয়ের ডাল কিন্তু বাগার দিয়েই মজা লাগে বেশি, বাগার ছাড়া এটা খাওয়া যায় না। আর অফ ক্যামেরায় কিন্তু আমি এখানে কই মাছ অবশ্য নামিয়ে রেখেছি ফ্রিজ থেকে, যেহেতু কই মাছ আজকে আমি রান্না করব। তো কই মাছটাকে আমি ভালোভাবে ধুয়ে এখানে আমি হলুদ, মরিচ আর লবণ মাখিয়ে রেখেছি। তো প্রায় আধা ঘন্টার মতো অবশ্য আমি মাখিয়ে রাখবো, কারণ আমি সব সময় মাছ এভাবে ধুয়ে হলুদ মরিচ মানে মাখিয়ে রাখি কিছু সময়। এতে করে মাছের অবশ্য ভিতরে লবণ ঢোকে, হলুদ মরিচ এটা অবশ্য পরিমাণ মতো ঢোকে। এতে অবশ্য আমার কাছে খেতে ভালো লাগে। তো এটা ফ্রাই প্যানে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে আমি মাছগুলো ভেজে নিচ্ছি। তো মাছগুলো আমার এক সাইড ভাজা হয়ে গেলে আরেক সাইড অবশ্য আমি উল্টিয়ে দিব। তো এইভাবে করে আমি সমস্ত মাছগুলো অবশ্য ভেজে নেব। মাছের এটা কিন্তু মানে মাঝারি সাইজের মাছগুলো। আর এদিকে আমার লাল ডাল পেঁপে ডালটা প্রায় হয়ে গেছে আমার। তো পেঁপে ডালটাকে আমি একটা বাগার দিতে হবে, সেটার জন্য অফ ক্যামেরায় অবশ্য আমি রসুন আর পেঁয়াজ কেটে নিচ্ছি। আর মাছটা ভেজে নিয়ে অফ ক্যামেরায় কিন্তু আমার রান্নাটা মানে করব, আমি সমস্ত রান্নাটা তো দেখাবো না। এদিকে কিন্তু আমি কড়াইয়ের ভিতরে পেঁয়াজ, হলুদ, মরিচ, যতটুকু আদা রসুন যা প্রয়োজন হয় সব কিছু মশলাটা কষিয়ে এখানে আমি ফুলকপি, আলু আর সিমগুলো দিয়ে দিয়েছি। এটাকে অবশ্য আমি টমেটো দিয়েও রান্না করব। তো টমেটোটা আমি পরে অবশ্য অ্যাড করব এখানে, যেহেতু আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, আমার সিমটাও কিন্তু প্রায় 70% মতো সেদ্ধ হয়ে গেছে। তো এইভাবে অবশ্য প্রতিদিনে রান্না করতে হয় আমার। আর সবাই কিন্তু আমরা এভাবেই রান্না করি ফুলকপি, আলু, সিম দিয়ে। আর শীতের দিনে কিন্তু এই তরকারিগুলো খেতেই ভালো লাগে। তো অফ ক্যামেরায় অবশ্য সম্পূর্ণ রান্নাটা করে নিয়েছি আমি। তো এখানে আমি দেখো টমেটো দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি ধনিয়া পাতা দিয়ে আঠালো একটা ঝোল, মানে পুরো পাতলা ঝোল করিনি, আঠালো একটা ঝোল অবশ্য তরকারিটা হয়েছে। আর খেতে খুবই মজার হয়েছিল তরকারিটা। তো এখন দুপুরে রান্না কিন্তু আমার হয়ে গেছে, ডাল যেহেতু আমি বাগার দিয়ে দিয়েছিলাম। তো এদিকে দেখো আমি অবশ্য কি রান্না করছি। তো এখানে গরুর মাংস দিয়ে রান্না করছি আমি, মানে একটু খিচুড়ি ধরনের বিরিয়ানি যেটা বলে সেটাই অবশ্য এখানে আমি রান্না করছি রাত্রের জন্য। দেখা যায় দুপুরে যেটা আমি খেয়েছি সেটা তো দুপুরেই, কিন্তু প্রতিদিনই আমার দুপুরেও রান্না করতে হয়, আবার রাতেও রান্না করতে হয়। তাই আমি অবশ্যই এখানে রান্না করে নিচ্ছি রাতের জন্য। তো সাথে অবশ্য ডিম আছে, এই তো ডিমটা আমি সেদ্ধ করে নিয়ে ভেজে নিয়েছিলাম। ভেজে আমি পোলাও চাল এগুলোর সাথে অবশ্য আমি দিয়ে দিয়েছিলাম। আর এটা খুবই মজার হয়েছিল এই খাবারটা। তো অবশ্যই এই খাবারটা আমি লাস্টে বলবো এটা আমি কি রান্না করেছিলাম। তো তোমরা দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা। তো আস্তে আস্তে আমি রান্নাটা করে নিচ্ছি। এটা খেতে যেমন মজার হয়েছিল তেমন সুস্বাদু হয়েছিল। যেহেতু আমরা গরুর মাংসটাকে খুব পছন্দ করে থাকি। এটা একটা বিরিয়ানি রান্না করেছিলাম আমি, egg potato beef biryani ছিল এটা, খেতে খুবই মজার হয়েছিল। তো আমার সারাদিনে কাজ করতে করতে আমার কিন্তু বিকালের দিকে বাজার এনেছিল, বাজারগুলো অবশ্য গুছানো হয়নি। তো ভাবলাম রান্নার ফাঁকে ফাঁকে আমি বাজারগুলো গুছিয়ে নিচ্ছি। তো এই যে এখানে অবশ্য অনেকগুলো সাবান এনেছে, এনেছে ময়দা, চাল এনেছে, এনেছে ডাল, মুসুরি ডাল যেটা বলো, সয়াবিন তেল।